Welcome back. যে ডেটা এন্ট্রি অপারেটর এক্সাম হয়েছে সেই এক্সামের কিন্তু প্রশ্নের উত্তর আমরা আজকে দেখে নেবো কোনটা কোনটা উত্তর হবে। একের উত্তর এখানে দেখছেন আপনারা, যে উত্তরটা দেখতে পাচ্ছেন এটা কোশ্চেন সিরিজ হচ্ছে এ, কোশ্চেন বুকলেটের এ এর উত্তর, একের উত্তরটা হচ্ছে এখান থেকে বি, দুইয়ের উত্তর এখানে বলা হচ্ছে দেখুন। আচ্ছা, কন্ট্রোল শিফট এন্টারের সাহায্যে কিন্তু আপনার হচ্ছে যে কন্ট্রোল শিফট এন্টার দিয়ে পেজ ব্রেক করা হয়, ঠিক আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পেজ ব্রেকের শর্টকাট, আমি যে সাজেশনের শর্টকাট দিয়েছিলাম সেখানেও ছিল। দুই নম্বর প্রশ্ন দেখুন, আচ্ছা কোশ্চেনের কোয়ালিটি কিন্তু স্ট্যান্ডার্ড ছিল। দুই নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে এখানে দেখুন টর ব্রাউজার, ঠিক আছে, মানে ডার্ক ওয়েবে ঢুকতে গেলে। চার নম্বর, তিন নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে ডি এরটা আইপিএসইসি। পাঁচ নম্বর প্রশ্ন যে এমএস অফিসের ভিতরে যেগুলো থাকে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, তাহলে বাইরে কোনটা, সেটা হচ্ছে এমএস পেন্ট। তারপরে প্রশ্ন রয়েছে পাঁচ নম্বর, পাঁচ নম্বর হচ্ছে যে if function দিলে পরে তিনের থেকে বেশি হচ্ছে পাঁচ যদি হয় তাহলে হ্যাঁ হবে, আর এটা লজিক্যাল ফাংশন হিসেবে টেস্ট করে দেখা যাচ্ছে ইএসই আসবে, যদি এক্সেল ফর্মুলা অ্যাপ্লাই করেন দেখবেন ইএস আসবে। পরবর্তী প্রশ্ন বলেছে আইপি ভার্সন ফোরে কী রয়েছে, উত্তর হবে ফোর অক্টেট, ফোর অক্টেট, আর আইপি ভার্সন সিক্স হচ্ছে six octet, sorry I P version four এবং সিক্স দুটোই হচ্ছে ফোর অক্টেট, এর আগে এখন রিসেন্ট হয়েছে ফোর অক্টেট। বেশ, এরপরের প্রশ্নটা আমরা দেখে নেব। পরের প্রশ্ন এখানে রয়েছে সাতের প্রশ্ন, এক্সেলে যোগের সূত্র চেয়েছে, খুব সহজ এটা, সাম। প্রশ্নের কোয়ালিটি কিন্তু স্ট্যান্ডার্ড ছিল, ঠিক আছে, খুব একটা সহজ প্রশ্ন বলা যাবে না। পরে আটের উত্তর হচ্ছে ডি এরটা। নয়ের উত্তর দেখুন ট্রান্সপারেন্সি অ্যান্ড সিকিউরিটি হবে, মানে ব্লকচেন টেকনোলজি। দশ নম্বর বলছে কি না, আমরা যখন রেঞ্জ মাইক্রোসফট এক্সেলে যখন ডেটা শর্ট করবো তখন কী করতে হয়, প্রথমে আমাকে রেঞ্জটাকে মানে কলামটাকে সিলেক্ট করতে হবে, শর্ট বাটনে ক্লিক করতে হবে, তারপর শর্টিং অপশনটাকে চেঞ্জ করতে হবে। তারপর রয়েছে এগারো নম্বর, এগারো নম্বর প্রশ্ন বলা হয়েছে কি, এর উত্তর দেখে নিন ডি এরটা, ঠিক আছে, এগারো নম্বর উত্তর হচ্ছে ডি এরটা। বারো নম্বর প্রশ্ন বলা হচ্ছে ইন সিকোয়েন্স ডেটা এন্ট্রি ফরম্যাটের সময় আমরা কী ইউজ করবো, ডেটা এন্ট্রি ফরম্যাটের সময় আমরা এখানে establish clear data entry standard for the using lookup tables, এটা বারো উত্তর হবে বি এরটা। কিছু প্রশ্ন ডাউট রয়েছে, আপনারা একটু ইন্টারনেট সার্চ করে দেখে নেবেন, দিয়ে অ্যান্সারগুলো করে নেবেন। পরবর্তী বলা হচ্ছে which type of data entry, এখানে তেরোর উত্তর হবে ওসিআর, মানে হচ্ছে ডেটা এন্ট্রি করার সময় আমরা যখন ম্যানুয়াল ডেটা থেকে ছবি ছাপা থেকে যখন টেক্সটে কনভার্ট করি তখন আমরা ওসিআর করি, ঠিক আছে, অপটিক্যাল ক্যারেক্টার রিকগনিশন। তারপর বলা হচ্ছে যে পোর্ট এইচটিটিপির পোর্ট কত, উত্তর হবে আশি। নেক্সট হচ্ছে পনেরো নম্বর প্রশ্ন যে কোন লেআউটে ডকুমেন্টকে এডিট করা ভালো হয়, প্রিন্ট লেআউট। এখানে আমার ডাউট রয়েছে, আপনারা এটা একটু দেখে নেবেন, এটা ড্রাফট লেআউটও হতে পারে। পরবর্তী প্রশ্ন ডিএনএস এর কাজ কি, উত্তর হবে ডোমিন নেমটাকে আইপি অ্যাড্রেসে কনভার্ট করা। সতেরো প্রশ্ন রয়েছে দেখুন যে ডিএইচসিপি সার্ভার ওয়্যারলেস নেটওয়ার্কের কাজ কি, এটা উত্তর হবে to assign I P address dynamically to a device. B C C এর পুরো কথা এটি ইমেল থেকে এসেছে, ইমেলে বিসিসি এর পুরো কথা হচ্ছে ব্লাইন্ড কার্বন কপি। এটা আমার সাজেশনের যেটা দেখবেন পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন করে যে সাজেশন ভিডিওটা দিয়েছিলাম সেখানে কিন্তু ছিল, ঠিক আছে। বেশ, আমরা পরবর্তী প্রশ্ন দিকে চলে যাই। পরবর্তী প্রশ্ন এখানে রয়েছে দেখুন the speed of a computer, computer মাপা হয় জিগা হার্টজ স্পিডে, ঠিক আছে, মানে জিগা হার্টজ স্পিডে মাপা হয়। পরবর্তী প্রশ্ন বলছে কুড়ি নম্বর, the shortcut key power point স্লাইডকে run করা শর্টকাট কি হচ্ছে এফ ফাইভ, এটাও সাজেশন ভিডিওতে বলেছিলাম। অ্যাটাচমেন্ট সাইড ইন্টু জিমেল, জিমেলে ম্যাক্সিমাম আমরা কত এমবি সাইজ অ্যাটাচ করতে পারি সেটা হচ্ছে পঁচিশ এমবি।
বলছে যে কোনটার সাহায্যে আমরা মনিটরে ছবিটা নিয়ে আসি কম্পিউটার থেকে, এইচডিএমআই হ্যাঁ, ভিজিএ হ্যাঁ, ডিভিআই হ্যাঁ, তাহলে কোনটা নয় এখানে? উত্তর হবে P S two port. P S two two port কিন্তু শুধুমাত্র মাউস কিবোর্ডের ক্ষেত্রে, মানে ইউএসবি পোর্টের অল্টারনেট হচ্ছে পিএস পিএস টু। তেইশ নম্বর প্রশ্ন বলছে যে পাসওয়ার্ড কী জন্য এখানে যে ইউজার আছে তার কাছে আরও ইজিয়ার করার জন্য, মনে রাখার সহজ করার জন্য করা হয়, মানে তেইশে ডি। চব্বিশের উত্তর হবে এমএস আউটলুক, মানে মাইক্রোসফট অফিসের সফটওয়্যার কোনটা, মানে মাইক্রোসফটের মাইক্রোসফট কোম্পানির ইমেল সার্ভিস দেয় যে সফটওয়্যার সেটা হচ্ছে এমএস আউটলুক, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব। এখানে পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর আমার একটু ডাউট রয়েছে, এখানে এটাও হতে পারে বিটাও হতে পারে, আপনি একটু দেখে নেবেন। ছাব্বিশ নম্বর প্রশ্ন হবে left alignment, control A left alignment তো সবাই জানে এমএস ওয়ার্ডের, এটা আমি যে কিবোর্ড শর্টকাটের সাজেশন পিডিএফ দিয়েছিলাম তার ভিতরে রয়েছে। Which of the following example Bluetooth, Bluetooth হচ্ছে personal area network. Which of the following is a browser, বলছে যে একটা ব্রাউজার নয় কোনো, দেখুন Firefox browser, Chrome browser, Safari browser, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ হচ্ছে একটা অ্যাপ্লিকেশন অ্যাপ, তো সোশ্যাল মিডিয়া অ্যাপ, সেই জন্য হোয়াটসঅ্যাপ কোনো একটা ব্রাউজার নয়। তারপর বলা হচ্ছে দেখুন উইন্ডোজ উনত্রিশে প্রশ্ন, উইন্ডোজের শর্টকাট হচ্ছে অল ট্যাব, অল ট্যাব এটাও শর্টকাট সাজেশনে ছিল। অল ট্যাবের সাহায্যে দুটো অ্যাপ্লিকেশনের মাঝখানে আমরা সুইচ করতে পারি, মানে চেঞ্জ করতে পারি। আপনারা যদি সাজেশনটা ভালো করে পড়ে যেতেন তাহলে প্রশ্ন কিন্তু একটু ঘুরিয়ে এসেছে, বাট স্ট্যান্ডার্ড কোয়ালিটি প্রশ্ন এসেছে, কিন্তু আপনারা ডিপলি পড়লে কিন্তু পারতেন। তারপর বলা হচ্ছে দেখুন what is the primary functions optical recognition, O C এর আর এর কাজ কি, এটা একটু আগে বললাম যে কনভার্টিং প্রিন্টেড হ্যান্ড হ্যান্ড রিটেন ডকুমেন্টকে ডিজিটাল টেক্সটে কনভার্ট করা, এটা হচ্ছে ওসিআর এর কাজ। ওকে, আমরা পরবর্তী প্রশ্নের দিকে চলে যাই। এখানে রয়েছে একত্রিশে প্রশ্ন, একত্রিশে প্রশ্ন সি এরটা হবে। বত্রিশের হচ্ছে র্যাম, মানে ভোলাটাইল মেমোরি কাকে বলা হয়, এটা সাজেশন ভিডিওতেও বলেছি, সাজেশন পিডিএফও আছে। To view the network setting in your computer what is the command use, network setting হচ্ছে আইপি কনফিগ, এটা ডস থেকে। তারপরে প্রশ্ন বলছে which feature is used to create smooth movement between slide, দুটি স্লাইডের মাঝখানে যখন পরিবর্তন করি তখন তাকে ট্রানজিশন বলা হয়। পঁয়ত্রিশে প্রশ্ন বলছে পাওয়ার পয়েন্ট ডিজাইন টেমপ্লেট এর ফরম্যাট কি, পাওয়ার পয়েন্টের ফরম্যাট হচ্ছে পিপিটিএক্স, এটা মাথায় রাখবেন। সিভিএস এর পুরো কথা হচ্ছে কমা সেপারেটেড ভ্যালুজ, এটা এক্সেলের একটা ফরম্যাট, এটার সাহায্যে কিন্তু ফাইলকে চেঞ্জ সেভ করা হয় এই ফরম্যাট দিয়ে। বেশ, which is the purpose of the Windows Defender, Windows Defender কী করে আপনাকে প্রোটেক্ট করে আপনার ডিভাইসকে ভাইরাস থেকে। তো এখানে অবভিয়াসলি উত্তর হয়ে যাবে সি এরটা, সাঁত্রিশের উত্তর সি। আটত্রিশের উত্তর হবে কম্পোজিট কি, এটাও আমার একটু ডাউট আছে, আপনারা দেখে নেবেন গুগল সার্চ করে, অথবা অ্যান্সার কি জন্য ওয়েট করুন। উনচল্লিশের উত্তর হবে এ মেথড, বলছে যে স্টেগানোগ্রাফি কি, এটা এটা একটা মেথড, মানে বিএডটা। চল্লিশের হচ্ছে কি রিড অনলি ফাইল ওপেন করবো, মানে শুধুমাত্র রিড করার জন্য ওপেন করবো কীভাবে, তখন উত্তর হবে আর। চল্লিশের এ। একচল্লিশের হচ্ছে বিট পার সেকেন্ড, ব্যান্ডওয়াইথ যেটা বলেছিলাম, ব্যান্ডওয়াইথ কিন্তু প্রেজেন্টেশনে ছিল, সাজেশন পিডিএফ যে ভিডিওটা করেছিলাম সেখানে ছিল, বিট পার সেকেন্ড হবে ব্যান্ডওয়াইথ। তারপর বলছে the feature that fill up form etcetera automatically with with present value, autofill function, আমরা এখান থেকে অটোফিল ফাংশন অটোমেটিক্যালি ডেটা এন্ট্রি করতে পারি। আমরা এখান থেকে তেতাল্লিশের উত্তরটা দেখে নেবো যে সমস্ত ডিরেক্টরি সমস্ত ফাইলগুলোকে ডিলিট করার জন্য ডেল স্টার ডট টিএক্সটি, এটা হচ্ছে ডিলিটের কমান্ড। তারপর বলছে যে চুয়াল্লিশে চুয়াল্লিশে বলছে যে not bootable যদি দেখায় তাহলে জানতে হবে হার্ড ডিস্কটা খারাপ আছে, আমাকে হার্ড ডিস্ক সাপোর্ট করেনি, তাই আমাকে হার্ড ডিস্কটাকে চেক করতে হবে।
ভিপিএন এর পুরো কথা এটা তো সবাই জানে, ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক, কিন্তু ভিপিএন এর কাজ কি এটা জিজ্ঞেস করেছে। ভিপিএন হচ্ছে ইন্টারনেটে আপনাকে এনক্রিপ্টেড রাখা, মানে আপনাকে হাইড করে রাখা, ঠিক আছে। তারপরে বলা হচ্ছে what does B S O D, blue screen day of death, মানে দেখবেন স্ক্রিন পিসি অনেক সময় ব্লু স্ক্রিন আসে দিয়ে বন্ধ হয়ে যায়, এটা হচ্ছে বিএসওডি। তারপর বলছে which of the following tool use for WiFi hacking, এখানে এয়ারক্র্যাক এনজি হচ্ছে ওয়াইফাই হ্যাকিংয়ের জন্য ইউজ করা হয়, এটা একটা ডিভাইস। তারপর বলা হচ্ছে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর মানে কি, সেই সফটওয়্যারকে আমি বেশি প্রিভিলেজ দিচ্ছি, যে হায়ার পারমিশন দিচ্ছি আমার সিস্টেমকে চেঞ্জেস করার জন্য। আচ্ছা, আমরা পরের প্রশ্নটা একটু দেখে নেবো। পরের প্রশ্নটা ভিডিও লেন্দি হয়ে যাবে, তাই আমি একটু শর্টে বলে দিচ্ছি তাড়াতাড়ি, আমি জানি আপনারা উত্তর মেলানোর জন্য ওয়েট করছেন। তারপর রয়েছে দেখুন যে এক্সেলে ম্যাক্সিমাম বের করার ফর্মুলা, এটাও কিন্তু শর্টকাটে রয়েছে, সেখানে দেখে নেবেন। এক্সেলে ম্যাক্সিমাম ফর্মুলা ফর্মুলা হচ্ছে যে ম্যাক্স দিয়ে ফার্স্ট ব্র্যাকেট ওপেন ক্লোজ। তারপরে রয়েছে দেখুন যে পঞ্চাশের উত্তর এসকিউএল ইনজেকশন বলা হয়। এসএসডি পুরো কথা, সলিড স্টেট ড্রাইভ যে ফুল ফর্ম পিডিএফ দিয়েছিলাম সাজেশন পিডিএফে, সেখানে রয়েছে। তারপর বলা হচ্ছে the presenter viewer of PowerPoint, PowerPoint presenter viewer সুবিধা কি, উত্তর হবে বি এরটা। তিপান্ন উত্তর হচ্ছে যে ইউজিং ওয়ার্ড ভিবিএ, ভিজুয়াল বেসিকের সঙ্গে ওয়ার্ডের কমিউনিকেশন করে এই কাজটা করা হয়। তিপান্ন হচ্ছে ডি। চুয়ান্ন হচ্ছে যে চুয়ান্ন হচ্ছে সি। আমরা পরের প্রশ্নটা একটু চলে যাব। পঞ্চান্ন হচ্ছে জিএনওএমই। আপনারা যদি মনে করেন যে কোনো উত্তর ভুল হচ্ছে তাহলে সেটা আপনারা কমেন্ট করবেন, আমি সেটাকে একটু রিসার্চ করে নেবো এবং রিপ্লাই দিয়ে দেবো, সেটা নিয়ে আমি একটু দেখে নেবো। আমি একটু তাড়াতাড়ির মধ্যেই করছি ভিডিওটা এবং এবং আপনারা দেখার জন্য ওয়েট করছেন, যার জন্যে আমি রিসার্চ না করে যতটা পেরেছি আমার মতামত অনুসারে উত্তরগুলো করেছি, আপনারা একটু দেখে নেবেন। এরপরেও যদি কোনো মনে হয় যে ডাউট আছে তাহলে সেটা আপনারা কমেন্ট করবেন এবং সঠিক উত্তরটা দিয়ে দেবেন। তারপর বলা হচ্ছে কেস মেমোরি কোথায় থাকে, সিপিইউর ভিতরে থাকে। তারপর বলা হচ্ছে এক্সেলে আমরা যখন কোনো রো ইনসার্ট করবো তখন অল্ট I আর, এটা শর্টকাটের মধ্যে রয়েছে, শর্টকাট সাজেশন পিডিএফ দেখবেন রয়েছে। তারপর বলা হচ্ছে সাম ভাইরাস, আটান্ন হচ্ছে বোম, উনষাট হচ্ছে যে অ্যানোনিমাস ব্রাউজিং হচ্ছে ডার্ক ওয়েবে, মানে আটান্ন নম্বর হচ্ছে কি সি এরটা, ষাট নম্বর উনষাট নম্বর হচ্ছে সি এরটা, ষাট নম্বর হচ্ছে ডট ডিওসিএক্স, মানে এমএস ওয়ার্ডের যে ফরম্যাট সেটা ডট ডিওসিএক্সই হবে। পরবর্তী প্রশ্নটা আমরা দেখে নেবো এখান থেকে। WhatsApp end to end encryption হচ্ছে সিগন্যাল প্রোটোকলের থ্রুতে কাজ করে। বাষট্টি নম্বর প্রশ্ন, এখানে ডলার সাইনটা যেটা দেখতে পাচ্ছেন এটাই আমাদেরকে কিন্তু সেল লক করে দেয়, মানে নেম লক করা হয়, মানে সেলের সিম্বলটাকে, এই সিম্বলটা অ্যাবসলিউট সেলকে নির্দেশ করে। তো এক্ষেত্রে উত্তর হবে বি, বাষট্টি বি। তেষট্টি উত্তর হবে এখান থেকে র্যানসমওয়্যার কি, র্যানসমওয়্যার ওয়ান এক ধরনের হচ্ছে ভাইরাস, যেটা ভাইরাস যেটা আপনার অ্যাটাক করে পিসিকে এবং ডিকোড করে দেয়, কোডগুলোকে অন্য এনক্রিপ্টেড ফাইলে কনভার্ট করে দেয়। তো র্যানসমওয়্যার নিয়েও কিন্তু আমি ভিডিওতে বলেছিলাম, দেখবেন ভিডিওতে বলা আছে, সাজেশন ভিডিও এবং পিডিএফেও রয়েছে। তারপর বলা হচ্ছে যে চৌষট্টি নম্বর উত্তর এখানে এ হয়ে যাবে। পঁয়ষট্টি নম্বর উত্তর সাফারি মানে ডি, এবং ছেষট্টি নম্বর উত্তর হবে মেল মার্জ। মেল মার্জও প্রশ্নতে ছিল, মেল মার্জের সাহায্যে আমরা বাল্ক বাল্ক কন্ডিশনের সাহায্যে অনেকগুলো লেটার বা I card design করতে পারি। আমরা পরবর্তী প্রশ্ন দিকে চলে যাব। এখানে রয়েছে সাতষট্টি নম্বর, সাতষট্টি নম্বর উত্তর হবে সি এরটা, এবং এস এফ এফ এর পুরো কথা হচ্ছে স্মল ফর্ম ফ্যাক্টর। এবং উনষাট নম্বর প্রশ্ন হচ্ছে এ এরটা, যেটা হচ্ছে কোনো সফটওয়্যারকে ক্লোজ করা শর্টকাট কি, এটাও শর্টকাট পিডিএফে ছিল অল্ট এফ ফোর। এবং শেষ হচ্ছে কনভার্ট করা দিয়েছিল, এটা সাজেশন পিডিএফে দিয়েছিলাম যে ডেসিমাল নাম্বারকে কীভাবে আমরা বাইনারিতে কনভার্ট করবো, ডেসিমালকে বাইনারিতে কনভার্ট করলে ওয়ান জিরো ওয়ান জিরো হবে এটার সঠিক উত্তর। যাই হোক, যদি মনে হয় যে কোনো উত্তর আমি ভুল বলেছি তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কেন কি আমি রিসার্চ না করে আমার মতামত অনুসারে উত্তরটা করেছি। যাই হোক, আপনারা একটু কমেন্ট করে দেবেন যদি কোনো উত্তর ভুল থাকে, এবং অবশ্যই কত মার্কসের অ্যান্সার করে এসেছেন আপনারা অবশ্যই কিন্তু এখানে কমেন্ট করে যাবেন। Thanks for watching the video, all the best, have a nice day.